এরিয়ার ভিতরে যারাই আছে এরাই বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের নাগরিক। আমরা যারা মানুষ, আমরা বাংলাদেশের নাগরিক। তাহলে আপনি বাংলাদেশি কিনা, আমি বিদেশি কিনা, এই প্রশ্ন যারা করছে ওরা তো প্রথম এদেশের শত্রু। এরা পাকিস্তানি, এরা ইন্ডিয়ান। আপনি যে ট্যাগ লাগাতে চান সব ট্যাগ তাদেরকে লাগাতে পারেন। যারা এই যে আমাদের পাহাড়ে যারা সংঘাতটা চালিয়ে যাচ্ছে, পাহাড়ে আঞ্চলিক সংগঠনগুলো, তাদের কাছে অবৈধ অস্ত্র আছে। তারা বাৎসরিক 700 কোটি টাকা চাঁদা উত্তোলন করে। ওরা মুখে বলে আপনার পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু জাতিদের জন্য তারা কাজ করে, কিন্তু কতটুকু কাজ করে? এই যে 700 কোটি টাকা চাঁদা তুলে, এই চাঁদা না হয় বাঙালির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই চাঁদা তুলে, কিন্তু আমার জন্য কোথায়? আমি তো প্রকৃতপক্ষে এই 700 কোটি টাকার মধ্যে এক টাকা আমি তো সুবিধা পাই না। এই ভোগ করে কোথায়? এরা খবর আপনাদের কাছে আছে কিনা আমি জানি না। ইউপিডিএফ এর 9 জন আপনার নেতা ইন্ডিয়ায় 25খানি জায়গা কিনছে। তো এই টাকাগুলো দিয়ে ওরা দেশের টাকায় বিদেশের মাটিতে জমি কিনে, আর আমার বিরুদ্ধে ওরা উস্কে দিয়ে বেড়ায়। আমাকে বলে লড়াই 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 চায়, লড়াই করে বাঁচতে চায়, আমার করে লড়াই করে বাঁচতে শেখায়, কিন্তু তার ছেলে মেয়েদেরকে বাঁচতে শেখায়? আপনারা বলেন, তার ছেলে মেয়েরা কোথায়? এটা সোহরাওয়ার্দী উদ্যানে আপনার গাঁজা খেয়ে মাতলামি করে বেড়ায়। তাদের ছেলে মেয়েরা আপনার বিদেশে, আপনার সন্তু লারমার নাতনি অগাস্টিনা চাকমাকে তো আপনারা সবাই চিনেন। অগাস্টিনা চাকমা কোথায়? অগাস্টিনা চাকমা আছে কানাডায়। সে আপনার উর্ধ উলঙ্গ অবস্থায় আমার পাহাড়ের জাতিতে নাকি রিপ্রেজেন্ট করছে। কি জন্য রিপ্রেজেন্ট করছে ভাই? আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের সংস্কৃতিতে এটা গ্রহণযোগ্য না। এটাকে নর্তকী পেশা বলে। আমার জাতিকে রিপ্রেজেন্ট করছে সে নর্তকী পেশা দিয়ে, কিভাবে বলেন? মন্ত্রীর ছেলে মন্ত্রী হয়, এমপির ছেলে এমপি হয়, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, কিন্তু সন্তু লারমার নাতনি কি হয়েছে? হয়েছে নর্তকী। তার হওয়ার কথা ছিল এই বাংলাদেশে ফিরে এসে অস্ত্র হাতে তুলে নিয়ে ট্রেনিং দেওয়া, আমাদেরকে ট্রেনিং দেওয়ার কথা ছিল, ট্রেনিং না দিয়ে সে কেন হবে নর্তকী হয়েছে? এই কথাগুলো যখন আমরা বলি তখন আমরা অপরাধী হয়ে যাই। আমরা যারা দেশের পক্ষে কথা বলি আমরা অপরাধী হয়ে যাই। এই যে ধর্ষণ কাণ্ড হলো, সবাই দেখলেন ধর্ষণ হয় নাই, কারণ সবাই ধর্ষণ হয়েছে বলে কত ঘর বাড়ি পুড়ে গেল। আপনারা আমার চেহারা লোক দেখেন যে এই বুঝি চাকমা ছেলে আসছে। পাহাড়ের যত জাতি আছে, 14টা জাতি আছে, এই 14টা জাতির মধ্যে বাঙালিও একটা। আমার চেহারার লোক 13টা জাতি আছে, এই 13টা জাতিকে সমান চোখে আপনারা দেখবেন না। একমাত্র চাকমা জাতির লোকেরাই এই পাহাড়ে অশান্তি করার জন্য, আপনার উগ্রতা, এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য ভারতের সাথে হাত রেখে এই কাজটা করে যাচ্ছে। আপনারা সুস্পষ্টভাবে বলবেন, ইঙ্গিত দিয়ে বলবেন, ওরা আপনার ইনিয়ে বিনিয়ে বলা দরকার নাই, যেহেতু ওরা দেশের বিরুদ্ধে কথা বলছে, স্পষ্ট করে বলেন চাকমা উগ্র জাতিগুলো এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য এরা পায়তারা করে যাচ্ছে। মনে হয় বাঙালি তাদের পক্ষ নিয়ে এটা রায়টা দিয়ে দিয়েছে, রিপোর্টটা দিয়েছে, কিন্তু তার চাকমা জাতির লোকেরাই এই রিপোর্টটা দিয়েছে। কি বলবেন? আর যেহেতু সঠিক তথ্য দিয়েছেন, এখন জয়া চাকমাকে বলা হচ্ছে এই বাঙালির দালাল, সেনাবাহিনীর দালাল, এই যে নানা ট্যাগ দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। আর আমার দেশের পক্ষে কথা বলে আমাকে যদি বলা হয় বাংলাদেশের দালাল বা বাঙালির দালাল, এই বাঙালি তো আমার ভাই, আমি তো আপনাদের ভাই, তাই না? এই দেশের নাগরিক যেহেতু আমি তো আপনার ভাই, হয়তো ধর্মে ভিন্ন, চেহারায় ভিন্ন থাকতে পারে, আমি তো আপনার ভাই, আপনিও আমার ভাই। তাহলে ভাইয়ের দালাল হতে গেলে আমার সমস্যা কোথায়? আমি তো ভিন দেশের দালাল হচ্ছি না, আমি তো ইন্ডিয়ার দালালি করছি না, আমি তো মায়ানমারের দালালি করছি না, আমি তো পাকিস্তানের দালালি করছি না, আমার এই বাংলাদেশের দালালি করছি আমি। তাহলে বাংলাদেশের দালাল হয়ে আমি প্রকাশ্যে বলতে পছন্দ করি, আমি বাংলাদেশের গর্বিত দালাল।